সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে।
যিনি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন ধর্মের চিন্তাশীল ধর্ম প্রবক্তাদের।
স্বামী বিবেকানন্দের একশো বত্রিশতম শিকাগো বক্তৃতা দিবস উদযাপন চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে। বুধবার দিন সন্ধ্যায় চাঁচল বিবেকানন্দ পাঠচক্রের পরিচালনায় এবং ব্যাংক অফ ইন্ডিয়ার চাঁচল শাখার সহযোগিতায় মালদা চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের শিবরাম মঞ্চে পালিত হল স্বামী বিবেকানন্দের একশো বত্রিশতম শিকাগো বক্তৃতা দিবস। এদিন প্রথমে অতিথিদের বরণ করে উদ্বোধন সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপর স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট যোগেশ চন্দ্র মণ্ডল, অভিজিৎ পান্ডে, কলিগ্রাম স্কুলের প্রধান শিক্ষক তথা বিবেকানন্দ পাঠচক্রের সভাপতি দীপক রায়, চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক আজরারুল হক, পরিচালন সমিতির সভাপতি পঙ্কজ ডালমিয়া, চাঁচল সিদ্ধেশ্বরী স্কুলের সহ শিক্ষক তথা বিবেকানন্দ পাঠচক্রের সম্পাদক পার্থ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী দীপঙ্কর রক্ষিত সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন স্বামী বিবেকানন্দের একাধিক মতাদর্শ নিয়ে আলোচনা করা হয়। সঙ্গীত পরিবেশন ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠান শেষ হয়। চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের সহ শিক্ষক তথা বিবেকানন্দ পাঠচক্রের সম্পাদক পার্থ চক্রবর্তী বলেন, আজকে স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার একশো বত্রিশতম দিবস উদযাপন করা হলো চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের শিবরাম মঞ্চে। অনুষ্ঠানের প্রথমেই শিকাগো বক্তৃতার একশো বত্রিশতম যে দিবস, সেই উপলক্ষে শিকাগোর বক্তব্য ছিল। তারপর স্বামী বিবেকানন্দ শিকাগো নিয়ে বক্তৃতা করেছেন আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা। বিবেকানন্দের গান আবৃত্তি ছিল। আমরা প্রত্যেক বছরই স্বামী বিবেকানন্দের শিকাগো দিবস উদযাপন করি। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, News Adda twenty.
September স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার একশো বত্রিশতম দিবস পালন হলো আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের শিবরাম মঞ্চে। উপস্থিত ছিলেন মাননীয় আমাদের প্রধান অতিথি মাননীয় আমাদের প্রধান অতিথি মাননীয় সৌভিক মুখার্জি মহাশয়, এসডিও চাঁচল। উপস্থিত ছিলেন Deputy Magistrate and Deputy Collector মাননীয় অভিজিৎ পান্ডে। উপস্থিত ছিলেন যোগেশ চন্দ্র মণ্ডল, মাননীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর।
আচ্ছা, কার পরিচালনায়?
আমাদের এখানে চাঁচল বিবেকানন্দ পাঠচক্রের পরিচালনায় এই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানে প্রথমতই যেটা ছিল সেটা হচ্ছে যে শিকাগো বক্তৃতার যে একশো বত্রিশতম দিবস আমরা যে উদযাপন করছি তার উপরে বক্তব্য ছিল, বিবেকানন্দের গান ছিল, বিবেকানন্দের শিকাগো বক্তৃতা করেছে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা, আরও আবৃত্তি করেছে ছাত্রছাত্রীরা।
আমাদের যারা সদস্য সদস্য তারাও অনুষ্ঠান করেছে।
আচ্ছা, প্রতি বছরই কি এই অনুষ্ঠান হয়?
প্রত্যেক বৎসর আমরা করব, আমরা আস্তে আস্তে আরও ভালো করতে যেন করতে পারি, এই আমার প্রার্থনা ঠাকুরের কাছে।
আপনার নাম?
আমার নাম পার্থ চক্রবর্তী, আমি চাঁচল বিবেকানন্দ পাঠচক্রের
জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী।